আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। যারা আমার এই ভিডিওটা দেখো তাদের সাথে কিছু মতামত শেয়ার করছি। আসলে তোমরা কি মনে করো, আমাকে নিয়ে কি ভাবো, কিচ্ছু যায় আসে না আমার। আমি I don't give a fuck, I don't care. But আমি যেগুলো চিন্তা করি, আমি যেগুলো আপনাদের সাথে শেয়ার করি, এগুলো হচ্ছে আমার মনের কথা। সেখানে আওয়ামী লীগ বা বিএনপি আমি কাকে সাপোর্ট করি সেটা একান্ত ব্যক্তিগত, কিন্তু কখনোই সেটা আমার দেশ বা দেশপ্রেমের ঊর্ধ্বে নয়। দেশের জন্য যারা ভালো কাজ করবে আমি তাদের পক্ষে এবং তাদেরকে সাপোর্ট করব, সেটা যেই দলই হোক। আমি নিউজ পেপার বা আমাদের যে প্রধান সংবাদ মাধ্যমগুলো, সেখানের অনেক নিউজে আজ দেখলাম যে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর একজন খুব কাছের বলেছে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবে না। আরে বাবা, আপনি কে? আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবেন না? আপনারা কারা? আপনারা গণহত্যার বিচার করবেন, that's good, আমিও সেটা সাপোর্ট করি। কিন্তু তার আগে যে কাজটা করতে হবে, এই গণহত্যা কেন হয়েছিল? ছাত্র আন্দোলন অবশ্যই আমি সাপোর্ট করি, আমি নিজেও সেটার জন্য রাজপথে গিয়েছিলাম আমার যতটুকু সম্ভব হয়েছে এই বিদেশে থেকে। আমি একজন প্রবাসী, আমাদেরও এখানে আইন রয়েছে, আমরা সে চাইলেও সে আইন ভাঙতে পারি না। তারপরও আমরা সে আইন উপেক্ষা করে রাজপথে আমাদের বাঙালি কমিউনিটির সাথে গিয়ে আমরা আন্দোলন করেছি, রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছি। যদি শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকতো আমাদেরও কিন্তু বারোটা বাজতো। কিন্তু তাই বলে কি আমি সত্যি কথা বলবো না? আজকে যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগের যারা মন্ত্রী ছিল তারা যদি বিচারের কাঠগড়ায় নেওয়ার পরে অপরাধী হয় তাদের শাস্তি হবে, কিন্তু তাদেরকে দেশ থেকে বের করে দিয়ে এই নাটক পছন্দের না। আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেবেন না, নির্বাচনে আসতে দেবেন না, আপনি কারা? আপনি কে? তাদেরকে বিচারের কাঠগড়ায় ফাঁসির কাষ্ঠে নেবেন। আরে ভাই, আপনারা কারা? আপনারা যে নিরীহ মানুষদেরকে হত্যা করেছেন সেটা কি আপনারা ভুলে গেছেন? আপনারা যখন গণ অভ্যুত্থানের পরে আপনারা বলছেন যে যদি এই মেট্রো রেলে আগুন দেওয়া না হতো, এই পুলিশদেরকে মারা না হতো, তাহলে সারা বাংলাদেশের মানুষ গর্জে উঠতো না, এই শেখ হাসিনা পালাইতো না। আপনারা কি এটা ভুলে যাচ্ছেন? এই পুলিশদেরকে মানে কি, মানেটা কি? এগুলো কি জীবন নয়? শেখ হাসিনা মারলে গণহত্যা, আপনারা মারছেন সেগুলো গণহত্যা নয়। আপনাদের প্রত্যেককে খুঁজে খুঁজে আইনের কাঠগড়ায় আনতে হবে। আজকে আপনারা গণ অভ্যুত্থান করেছেন, এই জন্য আপনারা পার পেয়ে যাবেন না। স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও কিন্তু বঙ্গবন্ধুর খুনিদেরকে বের করা হয়েছে।
কি আপনারা পার পাবেন না? আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিন্ত করে দিবেন না? আওয়ামী লীগ মানুষের রক্তে রক্তে আওয়ামী লীগ এখানে, বুঝছেন? একদিনে আওয়ামী লীগ রাজপথে আসেনি, একদিনে আওয়ামী লীগের জন্ম হয়নি যে আপনারা বললেন আওয়ামী লীগ নিশ্চিন্ত হয়ে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে এক একটা আওয়ামী লীগ আছে। শেখ মুজিব যখন বলেছেন তোমাদের বাড়িতে বাড়িতে দুর্গ তৈরি করো, সেই দুর্গ বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আছে। একদিনে সেটা কখনোই মুছে যাবে না। আপনারা যারা স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন আর বেশিক্ষণ সময় নয়। সূর্য পশ্চিম আকাশের দিকে না, পূর্ব আকাশের দিকে তাকান, নতুন সূর্য উদিত হচ্ছে। জি, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আর বেশিক্ষণ থাকবেন না। এবার পূর্ব দিকে তাকান, নতুন সূর্য দিগন্তে সূর্য উঠেছে। সেই গানের অপেক্ষায় আজকে বাংলাদেশের মানুষ। যেই স্বপ্ন দেখে, স্বপ্নের কথা বলে সারা বাংলাদেশের মানুষ রাজপথে এসেছিল, আজকে তার কি? পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতি, সন্ত্রাসী, চাঁদাবাজি বন্ধ হয়েছে? কিচ্ছু বন্ধ হয় নাই। সৌদি আরব যেতে এখন এক লাখ নব্বই হাজার টাকা কেন লাগবে? সন্ত্রাসী হয় না, চাঁদাবাজি হয় না, ঘুষ খায় না, কেন লাগে এত টাকা? আপনারা কি করছেন? কই আপনারা অর্ডার করেন না কেন? আপনারা ওখানে গিয়ে ইনভেস্টিগেশন করতেছেন না কেন? ভারত থেকে যদি পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, আমাদের কেন এক লাখ নব্বই হাজার টাকা দিতে হবে? দুর্নীতিতে শ্রেষ্ঠ একবার নয়, দুইবার নয়, বারবার হওয়ার পরেও আমাদের দেশের মানুষদের আসলে লজ্জা নেই, আসলে লজ্জা নেই। টাকার মেশিনের কাছে এসে যখন দেখে এরা সবাই এখান থেকে আউট হয়ে যায়। তাই আবারও বলছি, আপনারা যারা স্বপ্ন দেখেন, স্বপ্ন আপনাদের ঘুম ভেঙে যাওয়ার স্বপ্ন সময় হয়ে এসেছে, তাই উঠে পড়ুন। এই আওয়ামী চিন্তা বা আওয়ামী লীগকে নিশ্চিন্ত করার চিন্তা থেকে বেরিয়ে আসুন। আপনার ঘর থেকেই কেউ না কেউ গর্জে উঠবে, মনে রাখবেন। আবারও বলছি, আপনার ঘর থেকেই কেউ না কেউ গর্জে উঠবে। সারা বাংলাদেশ আওয়ামী লীগের দুর্গ।